পাকিস্তান কি আসলেই এই উপমহাদেশে মাওবাদকে স্প্রেড করতে চায়? এই প্রশ্নটা নিয়ে আমি বেশ কিছুদিন ভেবেছি। যদি চায়না চাইতো যে এই ভারত উপমহাদেশে মাওবাদী পলিটিক্স স্প্রেড করুক, তাহলে কেউ আপনাকে ঠেকিয়ে রাখতে পারতো না। না বাংলাদেশে, ভারতে তো নয়, ইভেন পাকিস্তানেও না। এই যে মাওবাদ, সেটা কেন কেবল ভারতের উপরে বা ভারতের ভিতরে? ওয়াই? কি কারণে কেবলমাত্র আমরা ভারতে মাওবাদকে খুঁজে পাই? আসলেই কি চায়না এই উপমহাদেশে কমিউনিজম চায়, মানে মাওবাদ চায়? এটা তো কমিউনিজম না, মাওবাদ। এটা কি আসলেই তারা চায়? যদি চাইতো, তবে কেন পাকিস্তানে আমরা মাওবাদী খুঁজে পাই না? বাংলাদেশে যাও বা কমিউনিস্ট আমরা খুঁজে পেতাম, এখন কমে গেল কেন? আমরা তো যারা বাম রাজনীতি করি, তারা তো কথায় কথায় শুধু আমেরিকার দোষ দেই, আমেরিকাকে কাঠগড়ায় দাঁড় করে যে আমেরিকা কমিউনিজমদের উচ্ছেদ করে দিল পৃথিবীতে। তো চায়না কেন মাওবাদকে প্রতিষ্ঠা করে না? ওয়াই? কি কারণ? আমরা যদি গভীরভাবে বিশ্লেষণ করি, তবে শুধুমাত্র দেখতে পাবো যে ভারতেই শুধু এদেরকে সাপোর্ট দেওয়া হয়, পৃষ্ঠপোষকতা করা হয়। মিডল ইস্ট থেকে, সেটা আইএসআই হোক, তালেবান, ইভেন আফগানিস্তানের তালেবান, মিডল ইস্টের আইএসআই, ইভেন হামাস পাকিস্তানে এসে প্রশিক্ষণ নিত। এই হামাস, আজকের হামাস, তাদের যখন প্রথম উত্থান হয়, এরা এই পাকিস্তানে প্রশিক্ষণ নিত। আবার পাকিস্তানি জঙ্গিরা ইরানে গিয়েও প্রশিক্ষণ নিত। যদিও ভারতের সাথে ইরানের ঐতিহাসিক সম্পর্ক বিদ্যমান ছিল, এটা ভারত জেনে গিয়েছিল, তারপর আস্তে আস্তে বন্ধ করেছে। তাহলে হামাস 4500 কিলোমিটার দূর থেকে এসে পাকিস্তানে প্রশিক্ষণ নিল, তাহলে পাকিস্তানে মাওবাদ কেন বাড়ল না? এই প্রশ্নটা কি আপনাদের মনে একবার জাগে না? আসলে কি ভারতে মাওবাদ প্রতিষ্ঠা চায় পাকিস্তান, চায় না? না, ভারতকে অস্থির করে রাখতে চায়, তাই ভারতে মাওবাদকে প্রতিষ্ঠা করে। আপনি পাকিস্তানে কেন খুঁজে পান না? ভারতের বামপন্থীরা এত কথা বলতেছে, পাকিস্তানের বামপন্থীদের কোনো প্রতিক্রিয়া শুনেছেন কখনো? আপনি ভারতের এবং বাংলাদেশের বামপন্থীদের জিজ্ঞেস করেন, তারা এর কোনো সদুত্তর আপনাকে দিতে পারবে না। তারা কেউ কথা বলে নাই, আমি বলেছি, <laughs> বলে আপনাদের বলতেছি। ভারতের বামপন্থীদের চিন্তা চেতনা পাকিস্তানের সাথে মিলে না।
বিশ্বাস হয় না আপনাদের? আপনারা পাকিস্তান কমিউনিস্ট পার্টি অফিসে ফোন করেন, তাদের সাথে কথা বলেন। বাংলাদেশের কমিউনিস্টদের সাথে, ভারতের কমিউনিস্টদের সাথে পাকিস্তানের কমিউনিস্টদের চিন্তা ভাবনা মিলে না কেন? <laughs> আর সেখানে কেন মাওবাদ? আমার প্রশ্নটা কিন্তু হচ্ছে যে পাকিস্তানে কেন এত বর্ডার থাকতে, এত সুসম্পর্ক থাকতে, সেখানে কেন মাওবাদ স্প্রেড করে না? মাওবাদ কি মুক্তি এনে দেবে শুধু ভারতেই, পাকিস্তানের দরকার নাই? <laughs> এই প্রশ্নটা আপনারা একবার করেন, চিন্তা করে দেখেন তো, নিজেকে নিজে প্রশ্ন করেন। এই যে ভারতে এত নাকশালিস্ট আসে, ভারতে এত মাওবাদের উত্থান ঘটে এবং সেনা পিঠকে বলে যে তারা মাওবাদী, পাকিস্তানে মাওবাদী নাই কেন? ভাই, কেন পাকিস্তানে মাওবাদ নাই? বাংলাদেশ ও ভারতের কমিউনিস্টরা আমি শুনেছি নিজের কানে, মানে বাংলাদেশের কমিউনিস্টরা তাকে কসাই বলে নরেন্দ্র মোদীকে, পাকিস্তানের কমিউনিস্টরা তো বলে না, আমরা তো কোনোদিন শুনলাম না। বাংলাদেশের কমিউনিস্ট আছে, আমি কয়েকজনকে চিনি, মানে ডুপ্লিকেট কমিউনিস্ট আছে, কমিউনিস্ট আছে, তারা বলেছে নরেন্দ্র মোদী কসাই। পাকিস্তানে একজন কমিউনিস্টকে দেখান তো নরেন্দ্র মোদীকে কসাই বলে। <laughs> আমার কাজ কিন্তু প্রশ্ন উত্থাপন করা, কারো পক্ষ বিপক্ষ বলে না। কেন মাওবাদ কেন ভারতেই শুধু স্প্রেড করে, আর বাংলাদেশ থেকে কমিউনিজমকে কেন উচ্ছেদ করে দেওয়া হলো? কমিউনিস্ট পার্টিকে নাই করে দেওয়া হইতেছে, কারা করে এরা? আমেরিকা? <laughs> শুধু আমেরিকাই দেয়? চায়না কেন মাওবাদ প্রতিষ্ঠা করে না পাকিস্তানে? কেন করে না? শুধু ভারতে মাওবাদ প্রতিষ্ঠা করে, কারণ কি? <laughs>